বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো তৃণমূল শিক্ষক সংগঠন। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ১ নম্বর ব্লকের অন্তর্গত বাধিয়া অঞ্চলের প্রায় ৫টি গ্রাম বন্যা কবলিত। সুবর্ণরেখার জলে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। কাঁথি সাংগঠনিক তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে রামনগর চক্রের অন্তর্গত বাধিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বন্যা দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রী বন্টন করা হয়। উপস্থিত ছিলেন ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান। এছাড়াও ছিলেন পুরুষোত্তমপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমীরণ মহাপাত্র, মীরগোদা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদীপ্ত মিশ্র, শিক্ষক শৈবাল জানা প্রমুখ।
আপনারা জানেন যে গত কয়েকদিনের অতিবর্ষণ এবং ডিভিসির যে অপরিকল্পিতভাবে জল ছাড়া, তার ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। তার মধ্যে আমাদের রামনগরের এই বাধিয়া এলাকা এটা প্লাবিত হয়েছে। আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ তারা উদ্যোগ গ্রহণ করে এই বন্যা প্লাবিত এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে শুকনো খাদ্য নিয়ে দাঁড়াবার চেষ্টাটা করলেন। বিশেষ করে এই এলাকার যে সকল প্রাথমিক বিদ্যালয়গুলো প্লাবিত হয়েছে, জল ঢুকেছে এবং সেখানে অভিভাবক অভিভাবিকারা তারা এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই সকল পরিবারকে বেছে নিয়ে এই প্রাথমিক শিক্ষক সমিতি অর্থাৎ পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মাননীয় শিক্ষক শিক্ষিকাগণ আজকে তাদের হাতে শুকনো খাদ্য তুলে দিয়ে তাদেরকে তাদের পাশে দাঁড়াবার একটা প্রচেষ্টা গ্রহণ করলেন।
আমরা জানি শিক্ষক জাতির মেরুদণ্ড, তাই আজকে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার যিনি আমাদের শিক্ষক সমাজের শিক্ষককুলের অভিভাবক সম্মানীয় হাবিবুর সাহেব, তিনার উদ্যোগে আজকে বাধিয়া গ্রাম পঞ্চায়েতে যে পাঁচটি গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের পাঁচটি গ্রাম বন্যায় প্লাবিত, তো সেই সমস্ত দুর্গত এলাকায় দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর বার্তা নিয়ে আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তথা কাঁথি সাংগঠনিক জেলা প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে যে বন্যার্ত মানুষদের প্রতি সমবেদনা এবং তাদের সহযোগিতা এবং সাহায্যের হাত আমাদের সংগঠনের তরফ থেকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন।
আমরা আজকে যেটা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি তার উদ্যোগে আমাদের কাঁথি সাংগঠনিক জেলার প্রাথমিক শিক্ষক মহাশয়রা তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং সর্বোপরি আমরা বিশেষ সাহায্য সহানুভূতি পেয়েছি আমাদের ডিপিএসসির চেয়ারম্যান হাবিবুর রহমান সাহেবের। তিনি আজকে স্বয়ং উপস্থিত হয়ে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা তাদের সাথে দেখা করে তাদের যে অভাব অভিযোগ শুনে তাদের হাতে সামান্য যেটুকু সহযোগিতা তুলে দেওয়ার আজকে ব্যবস্থা করলেন। আমরা এই বাধিয়া গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর বাধিয়া প্রাথমিক বিদ্যালয়, বাখারপুর প্রাথমিক বিদ্যালয়, বারবাটিয়া প্রাথমিক বিদ্যালয় এবং কাণ্ডগ্রাম প্রাথমিক বিদ্যালয়, এই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে আজকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। প্রাকৃতিক পরিবেশটা যথেষ্ট খারাপ, তাই একটু দেরি হয়েছে।
বন্যা কবলিত বাধিয়া অঞ্চলে যে সকল বিদ্যালয়গুলোর, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোর অভিভাবকদেরকে কিছু শুকনো খাবার তুলে দেওয়া হলো। তার সঙ্গে হাবিবুর সাহেব আমাদের এসেছিলেন আজকে, উনি যেনার উদ্যোগে আজকের এই কর্মসূচিটা পালন করা হলো। সেক্ষেত্রে ওনাদের ওই বই খাতা কলম, অর্থাৎ বাচ্চাদের বই খাতা কলম, ওগুলো যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তার সাহায্যের হাত উনি বাড়িয়ে দেবেন বলেছেন। ওটা সরকারিভাবেই তিনি সাহায্য করবেন। আমাদের সংগঠনের তরফ থেকে শুকনো খাবার দিয়ে ছাত্রছাত্রীরা যাতে আরও ভালো করে পড়াশোনা করতে পারে বা তাদের যাতে খাওয়া দাওয়ার কোনো সমস্যা কিছু না হতে পারে, শুকনো কিছু খাবার দিয়ে আজকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে।
কাঁথি চক্র মানে কোন কোন সংগঠনের তরফ থেকে আজকে আসা হয়েছে, কোন কোন চক্র?
পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি মূলত কাঁথি সাংগঠনিক জেলার তরফ থেকে এটাকে আজকে উদ্যোগটা নেওয়া হয়েছিল। এতে রামনগর আছে, দীঘা আছে, কাঁথি আছে, সব সার্কেল মিলেই একসঙ্গে একটা উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীকাল আবার পাঁশকুড়াতেও এরকম ধরনের একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
সমীরণ মহাপাত্র, রামনগর তৃণমূল শিক্ষক সমিতির বাদিয়া অঞ্চলের অঞ্চল কমিটির কনভেনার।